একটা সুজি রেসিপি করার জন্য আমরা নিয়ে নিয়েছি এক বাটি সুজি, ভিজিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিতে হবে জল। সুজিতে জল দিয়ে দিয়েছি, দশ মিনিটের মতন ভিজিয়ে রাখতে হবে। সুজি ভিজিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে নিচ্ছি দশ মিনিটের পর। দিয়ে দিচ্ছি খাওয়ার সোডা, দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা, দিয়ে দিচ্ছি চিনি দু চামচ, দিয়ে দিচ্ছি আটা। একসঙ্গে মাখাতে হবে। বন্ধ। দুটো আলু ছাড়িয়ে রেখেছি, কুড়ে নিচ্ছি। সুজির জন্য নিয়ে নিয়েছি দুটো আলু কুচি, সুন্দরভাবে কুড়ে নিয়েছি, টমেটো কুচি, জিরে, ক্যাপসিকাম, লঙ্কা কুচি, আদা কুচি, এলাচ দিয়ে দিচ্ছি, টমেটো কুচি, গোটা জিরে, এলাচ, আলু কড়া, ক্যাপসিকাম, লঙ্কা কুচি, আদা কুচি দিয়ে একসঙ্গে মাখাতে হবে। দু চামচ সাদা তেল দিয়ে একসঙ্গে মাখাতে হবে। বাটিতে তেল মাখিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিচ্ছি কাগজ। তেল মাখিয়ে কাগজ দিয়ে দিয়েছি, দিয়ে দেবো সুজি মাখিয়ে রেখেছিলাম। এরকম করে দিতে হবে। সবগুলো বাটিতে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, দিয়ে দিচ্ছি অল্প করে লঙ্কার গুঁড়ি, একটু ঝাল ঝাল লাগবে আর দেখতেও ভালো লাগবে। জিরে গুঁড়া। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি জল। জলের ওপর দিয়ে দিচ্ছি প্যান, দিয়ে বাটিগুলো দিয়ে দিতে হবে। বসিয়ে দিয়েছি কড়াইতে। আবার আমরা ঢাকনা চাপিয়ে দেব। ঢাকনা চাপিয়ে দিচ্ছি, আরও একটা ঢাকনা দিতে হবে। এরপর এক ঘন্টার মতো ঢাকনা চাপিয়ে দিয়েছিলাম, ঢাকনা খুলে নিচ্ছি। প্লেটে ঢেলে দিয়েছি। আবার কাগজটা ছাড়িয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো ছাড়ানো হয়ে গেছে, কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে।